জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যার। আমি ওনার মূল্যবান বক্তব্য সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ঐতিহ্যবাহী অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের দুই হাজার ছাব্বিশ সালের সাতান্নতম ব্যাচের বিদায় অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সাবেক সভাপতি জনাব A B M Kamrul Hasan sir, আছেন আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার সামনে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে কাজের বিবর্তনে সব কিছুই পরিবর্তন হয়েছে, সাথে সাথে বিদায়ের ধরনেরও পরিবর্তন হয়েছে। আজকের যে বিদায় আর আমাদের সময়কার বিদায়ের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এই প্রতিষ্ঠানের ছাত্র আমি ছিলাম তোমাদের মতোই, সতেরোতম ব্যাচের শিক্ষার্থী ছিলাম যারা আমরা বিদায় গ্রহণ করেছি। আজকে সাতান্নতমের বিদায় তোমাদেরকে দিচ্ছি। আসলে বিদায় শব্দটা শুনলে সবারই কম বেশি এই বিদায় শব্দটা একটা ট্র্যাজেডি বয়ে নিয়ে আসে। তোমাদের যে বিদায়, এই বিদায়টার মধ্যে আমি সেই ট্র্যাজেডিটা লক্ষ্য করছি না। তোমাদের মধ্যে আনন্দ, তোমাদের মধ্যে অফুরন্ত স্বপ্ন, আশা, এইগুলো তোমাদের মধ্যে আমি লক্ষ্য করতে পারছি। আশা, স্বপ্ন এগুলো থাকা ভালো। এই স্বপ্ন বাস্তবায়ন যদি তোমাদের এসএসসি যে পরীক্ষা তোমরা দিতে যাচ্ছ সেখানে যদি তোমরা ভালো ফলাফল করতে পারো, তাহলে তোমাদের এই আয়োজনের সার্থকতা হবে। যদি এখান থেকে তোমরা ভালো রেজাল্ট অর্জন করতে না পারো, তাহলে এই আয়োজনটা সম্পূর্ণ বৃথা যাবে। তোমরা ইতিপূর্বেই বিভিন্ন শিক্ষক শিক্ষার্থীর মাধ্যমে বিদায়ের অনেক বিশেষণের কথা শুনেছ, অনেক উপদেশমূলক কথা আমাদের স্যাররা বলেছে। বর্তমান প্রেক্ষাপটে পরীক্ষার ধরনের পরিবর্তন হয়েছে, রুমের যে কড়াকড়িতা সেগুলো হয়তো তোমরা অবশ্যই অবগত আছো। এবছরও অনেক প্রতিষ্ঠানে এসএসসিতে যারা পাশ করতে পারেনি তারা ফর্ম পূরণের সুযোগ পায় নাই।
আমার প্রতিষ্ঠানেও চারজন শিক্ষার্থী অলরেডি তারা টিসি নিয়ে এসএসসিতে ফর্ম ফিল আপ করেছে। তার মধ্যে বিজ্ঞান মোমিন আলীর স্টুডেন্ট রয়েছে দুইজন, সেখানে তাদেরকে অ্যালাউ দেওয়া হয়নি। আমাদের এখানে কিন্তু আমরা চার পাঁচজনকে কিন্তু অ্যালাউ দেইনি, কেননা তোমরা সারা বছর পড়াশোনা করবে না আর পরীক্ষার হলে যা ফেল করবা, স্যারদের প্রতিষ্ঠানের এলাকার সুনাম নষ্ট হবে, এটা আমরা কখনো প্রত্যাশা করি না। এজন্য নিজেকে গঠন করার জন্য এই যে স্যারদের উপদেশ, স্যারদের কথাগুলো, এগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবা। তোমাদের কাছে যে যন্ত্রটা এসেছে, যার নাম তোমরা সবাই জানো, অ্যান্ড্রয়েড ফোন। এই অ্যান্ড্রয়েড ফোন থেকে তুমি যদি দূরে থাকতে না পারো, তাহলে এই অ্যান্ড্রয়েড ফোন এরা কি খেয়েছে? এরা শিক্ষা খেয়েছে, এরা ঘুম খেয়েছে, এরা খেলাধুলা খেয়েছে, শেষ পর্যন্ত এরা তোমাকে খেয়ে ফেলবে। এজন্য এইটা সম্পর্কে তোমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। তোমাদের হাতে যদি এই ফোনটা তোমরা যদি ত্যাগ করতে না পারো, তাহলে তোমরা অবশ্যই ভালো রেজাল্টের আশা করতে পারবা না। কারণ মোবাইল ফোন থেকে এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত এখান থেকে তোমাদের অবশ্যই দূরে থাকতে হবে। সর্বোপরি তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, সফলতা, এটা আমরা সবসময় কামনা করি। তোমরা বলেছ স্যারদের সাথে হয়তো অনেক সময় অনেক কথা হয়েছে, অনেক সময় তোমরা নিজে অনুভব করছো যে স্যারদের কষ্ট দিয়েছি, এগুলো আমরা শিক্ষক হিসাবে এগুলো আমরা স্মরণ রাখি না। কেননা শিক্ষকের সাথে ছাত্রদের যে সম্পর্ক, এই সম্পর্ক হচ্ছে দ্বিতীয় পিতার সম্পর্ক। পিতা শুধু সন্তান জন্ম দেয়, আর শিক্ষকরা তাকে মানুষ হিসেবে গড়ে তোলে। যার জন্য এই যে চোদ্দাবোধ, এই চোদ্দাবোধ তোমরা এখান থেকে চলে গেলেও যেন স্যারদের প্রতি এই চোদ্দাবোধের কোনো কোনো রকম মানে কোনো শিক্ষককে যেন তোমরা অসম্মান করো না। শিক্ষকের যে মর্যাদা, সেই মর্যাদা যেন তোমরা চলে যাওয়ার পরেও সেটা যেন এরা বলবৎ থাকে। আমি ছাত্র ছিলাম, আমার স্যাররা এই প্রতিষ্ঠানে চাকরি করেছেন, তারা চলে গেছে। এখনও আমার কয়েকজন স্যার জীবিত আছে, সেই স্যারদের সাথে সাক্ষাৎ হলে আমার মনে হয় যে আমি স্যারদের এখনও ছাত্রই রয়েছি। এই যে চোদ্দাবোধটা, এই চোদ্দাবোধ যদি তোমাদের মাঝে থাকে তাহলে স্যারদের দোয়া, স্যারদের উপদেশ, এগুলো অবশ্যই তোমাদের ভবিষ্যতে তোমাদের জন্য উজ্জ্বল সফলতা বয়ে আনবে। সর্বোপরি তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং তোমাদের ভালো রেজাল্ট প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।